নাম্বার ওয়ান, আপনার প্রথম প্রশ্ন হলো, কোন প্রাণী তিনটি হৃৎপিণ্ড নিয়ে জন্মায়? Option A octopus, option B তিমি, অপশান সি হাঙর, অপশান ডি শামুক। আপনার সঠিক উত্তরটি হলো option A octopus. Number two, আপনার পরবর্তী প্রশ্ন হলো, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হাড় কোনটি? অপশান এ কাঁধের হাড়, অপশান বি হিপ হাড়, অপশান সি দাঁতের এনামেল, অপশান ডি হাঁটুর হাড়। আপনার সঠিক উত্তরটি হলো অপশান সি দাঁতের এনামেল। নাম্বার থ্রি, আপনার পরবর্তী প্রশ্ন হলো, বিশ্বের প্রথম ছাপানো বই কোনটি? Option A Bible, option B Gutenberg Bible, option C Ramayana, option D Tripitaka. আপনার সঠিক উত্তরটি হলো option B Gutenberg Bible. Number four, আপনার পরবর্তী প্রশ্ন হলো, পৃথিবীর সবচেয়ে গভীর হ্রদ কোনটি? Option A Titicaca, option B Caspian Sagar, option C Baikal হ্রদ, অপশান ডি ভিক্টোরিয়া। আপনার সঠিক উত্তরটি হলো অপশান সি বৈকাল হ্রদ। নাম্বার ফাইভ, আপনার পরবর্তী প্রশ্ন হলো, কোনটি মানবদেহের দ্রুততম প্রতিক্রিয়া? অপশান এ চোখের পলক ফেলা, অপশান বি হাঁটা, অপশান সি হাঁচি, অপশান ডি পা নাড়া। আপনার সঠিক উত্তরটি হলো অপশান এ চোখের পলক ফেলা। নাম্বার সিক্স, আপনার পরবর্তী প্রশ্ন হলো, সূর্যের বর্ণ কী কারণে হলুদ দেখায়? অপশান এ এর তাপমাত্রা কম, অপশান বি এটি ধুলাবালির কারণে, অপশান সি এর তাপমাত্রা প্রায় পাঁচ হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস, অপশান ডি পৃথিবীর বায়ুমণ্ডলের কারণে। আপনার সঠিক উত্তরটি হলো অপশান ডি পৃথিবীর বায়ুমণ্ডলের কারণে। নাম্বার সেভেন, আপনার পরবর্তী প্রশ্ন হলো, কান শব্দটি কোন ইন্দ্রিয়ের জন্য ব্যবহৃত হয়? অপশান এ স্বাদ, অপশান বি গন্ধ, অপশান সি শ্রবণ, অপশান ডি স্পর্শ।
আপনার সঠিক উত্তরটি হলো অপশান সি শ্রবণ। নাম্বার এইট, আপনার পরবর্তী প্রশ্ন হলো, প্রথম আলো কখন প্রকাশিত হয়? অপশান এ উনিশশো পঁচাশি সালে, অপশান বি উনিশশো নব্বই সালে, অপশান সি উনিশশো আটানব্বই সালে, অপশান ডি দু হাজার সালে। আপনার সঠিক উত্তরটি হলো অপশান সি উনিশশো আটানব্বই সালে। নাম্বার নাইন, আপনার পরবর্তী প্রশ্ন হলো, কোন প্রাণী উড়তে পারে না কিন্তু পাখা আছে? Option A penguin, option B টিয়া, অপশান সি বক, অপশান ডি গাংচিল। আপনার সঠিক উত্তরটি হলো option A penguin. Number ten, আপনার পরবর্তী প্রশ্ন হলো, বাংলাদেশের জাতীয় পশু কি? অপশান এ বাঘ, অপশান বি হাতি, option C royal Bengal tiger, option D গরু। আপনার সঠিক উত্তরটি হলো option C royal Bengal tiger. Number eleven, আপনার পরবর্তী প্রশ্ন হলো, পৃথিবীর সবচেয়ে উঁচু ভবনের নাম কি? Option A Tokyo Sky Tree, option B Petronas Tower, option C Burj Khalifa, option D Empire State Building. আপনার সঠিক উত্তরটি হলো option C Burj Khalifa. Number twelve, আপনার পরবর্তী প্রশ্ন হলো, চাঁদের কোন দিক সবসময় পৃথিবী থেকে দেখা যায়? অপশান এ অন্ধকার দিক, অপশান বি সামনের দিক, অপশান সি দুই পাশ, অপশান ডি উপরের অংশ। আপনার সঠিক উত্তরটি হলো অপশান বি সামনের দিক। নাম্বার থার্টিন, আপনার পরবর্তী প্রশ্ন হলো, পিসি শব্দের পূর্ণরূপ কি? Option A personal code, option B private computer, option C personal computer, option D public calculator. আপনার সঠিক উত্তরটি হলো option C personal computer. Number fourteen, আপনার পরবর্তী প্রশ্ন হলো, পেট্রোল কিসের তৈরি? অপশান এ খনিজ পানি, অপশান বি জৈব পচন, অপশান সি প্রাকৃতিক গ্যাস, অপশান ডি খনিজ তেল।
আপনার সঠিক উত্তরটি হলো অপশান ডি খনিজ তেল। নাম্বার ফিফটিন, আপনার পরবর্তী প্রশ্ন হলো, কোনটি মানুষের দৃষ্টিসীমার বাইরে? অপশান এ নীল, অপশান বি সবুজ, option C ultraviolet, option D লাল। আপনার সঠিক উত্তরটি হলো option C ultraviolet. Number sixteen, আপনার পরবর্তী প্রশ্ন হলো, আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? Option A London, option B Paris, option C Rome, option D Berlin. আপনার সঠিক উত্তরটি হলো option B Paris. Number seventeen, আপনার পরবর্তী প্রশ্ন হলো, প্রথম নোবেল পুরস্কার কবে দেওয়া হয়? অপশান এ আঠেরোশো পঁচানব্বই সালে, অপশান বি উনিশশো এক সালে, অপশান সি উনিশশো দশ সালে, অপশান ডি আঠেরোশো অষ্টআশি সালে। আপনার সঠিক উত্তরটি হলো অপশান বি উনিশশো এক সালে। নাম্বার এইটিন, আপনার পরবর্তী প্রশ্ন হলো, কার্বন ডাইঅক্সাইড গ্যাস কেমন গন্ধযুক্ত? অপশান এ তীব্র, অপশান বি সুগন্ধি, অপশান সি দুর্গন্ধ, অপশান ডি গন্ধহীন। আপনার সঠিক উত্তরটি হলো অপশান ডি গন্ধহীন। নাম্বার নাইনটিন, আপনার পরবর্তী প্রশ্ন হলো, কোনটি সবথেকে দ্রুত গতিসম্পন্ন প্রাণী? অপশান এ বাঘ, অপশান বি সিংহ, অপশান সি চিতা, অপশান ডি হরিণ। আপনার সঠিক উত্তরটি হলো অপশান সি চিতা। নাম্বার টোয়েন্টি, আপনার সর্বশেষ প্রশ্ন হলো, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? Option A Sheikh Hasina, option B Khaleda Zia, option C Rowshan Ershad, option D Fazilatunnesa. আপনার সঠিক উত্তরটি হলো অপশান বি খালেদা জিয়া।